এই ভূমিকম্প আমাদের সব কেড়ে নিল রে, আর মনে হয় বাঁচতে পারবো না রে। এটা কি হয়ে গেল রে? আমাদের কেউ সাহায্য করো, আমাদের কেউ বাঁচাও, আমাদের কেউ সাহায্য করো, আমরা চরম বিপদে আছি। আজ থেকে এই গ্রাম আমাদের দখলে থাকবে, আমরা এই গ্রামে রাজত্ব করব। হায় আল্লাহ, এরা আবার ফিরে আসলো। ডাইনোসরগুলো আজকে খুব খুশি, মনে হচ্ছে কোনো বড় জয় নিয়ে এসেছে। এটা ভূমিকম্প না রে পাগলারা, এটা ডাইনোসরদের আক্রমণ। ডাইনোসররা আমাদের গ্রাম দখল করেছে। হায় হায়, তুমি বলো কি? তাহলে তো পাশের গ্রামের লালুকে ডাকতে হবে। আমি শুধুমাত্র তোমাদের জন্যই ভিডিও বানাই, তাই তোমাদের কাছে অনুরোধ, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে প্রিয় বন্ধুরা। হায় হায় লালু রে,
গ্রামে ডাইনোসরের দল আক্রমণ করেছে রে, তাড়াতাড়ি চল, নয়তো গ্রাম ধ্বংস হয়ে যাবে।
আজকে ডাইনোসরের খবর আছে। এত বড় সাহস, আমার গ্রামে এসে আক্রমণ চালাচ্ছে। তোদেরকে আমি 1 ঘন্টা সময় দিচ্ছি, এখান থেকে চলে যা। আমার বন্ধু যদি চলে আসে তোদের অবস্থা কাহিল করে দেব রে। বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব করো। আমাকে একা পেয়ে ডাইনোসরগুলো প্রচুর মেরেছে, তাই আমি আমার বন্ধুকে ডাকতে যাচ্ছি। বন্ধুকে দিয়ে চরম ধুলাই করব আজকে। আমি আমার বন্ধুর কাছে ছুটে চলেছি। আমার বন্ধুকে নিয়ে এসে এই ডাইনোসরগুলোকে শায়েস্ত করব। বন্ধুরা, আমাকে এখন পানির নিচে যেতে হবে এবং যত দ্রুত সম্ভব আমার বন্ধুর সাথে দেখা করতে হবে। আমার বন্ধু ভালোবাসার লাল কাকড়া, তুমি কোথায়? তাড়াতাড়ি বের হও, চরম বিপদে আছি। তোমার একান্ত সহযোগিতা আমার লাগবেই। আমি আমার বন্ধুর কাছে যাচ্ছি। আমাকে ছেড়ে দে, মাথা পুরাই গরম আছে, নয়তো তোকে মেরে আমি সাইজ বানিয়ে ফেলবো কে বলে দিলাম। বন্ধু কাকড়া, তাড়াতাড়ি চলো, আমাদের গ্রামে ডাইনোসর আক্রমণ করেছে এবং সবকিছু ধ্বংস করতেছে। আজকে ডাইনোসর দলের খবর আছে রে। আমার বন্ধুরে নিয়ে আসতাছি, আজকে তোদের চরম ধুলাই দিব, ফাটাফাটি খেলা হবে। তোরা আমারে মেরেছিলি, আজকে তোদের খবর আছে। আমার বন্ধু লাল কাকড়া চলে এসেছে, আজকে হবে আসল লড়াই। থামিয়ে দে, সবকিছু নষ্ট করে দিচ্ছে এরা, একটার পর একটা পড়ে যাবে। চলো, এদের থামাতে হবেই।
আমার প্রিয় গ্রামবাসী, তোমাদের আর কোনো ভয় নাই। ডাইনোসরগুলো আর তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধু কাকড়া, আমরা এখন নতুন ঘর তৈরি করব, যাতে গ্রামের সবাই সুখে শান্তিতে বসবাস করতে পারে। বন্ধুরা, যত কষ্টই হোক গ্রামবাসীদের নতুন ঘর বানিয়ে দিতে হবে, নয়তো তারা বসবাস করতে পারবে না। তাই কষ্ট করতেছি। আমার প্রিয় গ্রামবাসীদের জন্য ঘর বাড়ি বানানো শুরু করে দিয়েছি। আশা করি খুব শীঘ্রই তাদের সমস্ত ঘর বাড়ি বানিয়ে ফেলতে পারবো। বন্ধুরা, এই ঘরটি বাদে সবগুলো ঘর বানানো সম্পন্ন হয়েছে। শুধুমাত্র এই ঘরটিই বাকি আছে, এটাও প্রায় শেষের দিকে। আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত ঘরগুলো আপনাদের দিতে পেরেছি। আমার প্রিয় গ্রামবাসী, নতুন ঘর পেয়ে আপনারা খুশি তো নাকি? হ্যাঁ লালু, আমরা মহা খুশি। আমি জানি নতুন ঘর পেয়ে আপনারা মহা খুশি। আর হ্যাঁ, সবাই দোয়া করবেন যাতে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব বেশি পড়ে। বাংলার লালু চ্যানেলটিকে কে লাইক সাবস্ক্রাইব করেছেন হাত তুলে জানান। আমি শুধুমাত্র তোমাদের জন্যই ভিডিও বানাই, তাই তোমাদের কাছে অনুরোধ, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে প্রিয় বন্ধুরা।